ফ্রেন্ডস আসসালামু আলাইকুম। তো আবারও চলে আসলাম মরিয়ম শাড়ি ঘরে। তো মরিয়ম শাড়ি ঘরের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম একদম অরিজিনাল অরিজিনাল ইন্ডিয়ান কাতানগুলো। এখানে কিন্তু ব্রাইটেস্ট কালেকশন আছে। তো প্রত্যেকটা শাড়ি কিন্তু ওয়ান পিস করে। তো আমরাই দিচ্ছি আপনাদের জন্য অফার প্রাইসে মরিয়ম শাড়ি ঘরের পক্ষ থেকে। মরিয়ম শাড়ি ঘরের কাস্টমারদের জন্য আমরা অফার প্রাইস দিচ্ছি মাত্র পনেরোশো টাকা। যার যেটা ভালো লাগবে এই ভিডিও শাড়ি প্রত্যেকটা শাড়ির প্রাইস সেম থাকবে মাত্র পনেরোশো টাকা। দেখেন একদম মিনাকারি কাতান, আঁচলটা হবে আপনার রেড কালার আর পাড়টা হবে রেড কালার, বডিটা হবে ব্ল্যাক কালার, একদম মিনাকারি কাজ করা। ব্লাউজটা কিন্তু অনেক গর্জিয়াস, প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস সহ। তো আপনারা চাইলে কিন্তু এই শাড়িগুলো অফার প্রাইসে পেয়ে যাবেন মরিয়ম শাড়িঘরের পক্ষ থেকে মাত্র পনেরোশো টাকা এই শাড়িগুলো আপনারা নিতে পারবেন। আর আমাদের অনলাইনে যারা নিতে চান ক্যাপশনে কিন্তু ইনবো ক্যাপশনে নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ, স্ক্রিনশট দিয়ে শাড়িগুলো অর্ডার করে অর্ডার করে ফেলবেন। ঢাকার ভিতরে আমরা হোম ডেলিভারি দিচ্ছি, ঢাকার বাইরেও আমরা হোম ডেলিভারি দিচ্ছি। তো আমাদের কিন্তু ঢাকার ভিতরে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে দেড়শো টাকা। এটা অর্গানজার ভিতরে দেখেন অনেক সুন্দর লেমন কালার ভিতরে মিনাকারি কাজ করা, অল ওভার কাজ। তো এটারও প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। তো আমাদের কিন্তু ঢাকার ভিতরে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে দেড়শো টাকা। তো আর যারা অনলাইনে নেবেন ডেলিভারি চার্জটা কিন্তু আগে বিকাশ করতে হবে। দেখেন এই একটা কালার, প্রত্যেকটা শাড়ি কিন্তু অনেক সুন্দর ব্লাউজ পিস সহ। দেখেন সুন্দর সুন্দর শাড়িগুলো আমরা অফার প্রাইসে দিচ্ছি মাত্র এক হাজার টাকা, সরি মাত্র পনেরোশো টাকা। যারা নেবেন এই শাড়িগুলো পনেরোশো টাকা পেয়ে যাবেন মরিয়ম শাড়িঘরের পক্ষে। দেখেন দামি দামি কাতান, এখানে আপনার চার হাজার, সাড়ে তিন হাজার, পাঁচ হাজার টাকা দামের কাতান আছে। তো এক পিস করে আসে বিধে আমরা কিন্তু আপনাদের জন্য অফার প্রাইস দিচ্ছি পিচ কালার ভিতরে শাড়িটা মিনাকারি কাজ করা মাত্র পনেরোশো টাকা। দেখেন সবুজ কালার ভিতর মিনাকারি কাজ করা, রেড কালার কন্ট্রাস্ট, এটারও প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। তো দ্রুত অর্ডার করে ফেলবেন যার যেটা ভালো লাগে। আর যারা আমাদের শপে আসতে চান দ্রুত চলে আসবেন। আমাদের শপে আসার ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলায় মরিয়ম শাড়িঘর বাইশ নম্বর দোকানে চলে আসবেন। আসলেই কিন্তু এই সুন্দর সুন্দর শাড়িগুলো আপনারা অফার প্রাইসে পেয়ে যাবেন মরিয়ম শাড়িঘরের পক্ষ থেকে। তো দ্রুত চলে আসবেন। দেখেন রেড কালার সাথে ইয়েলো কালার কন্ট্রাস্ট, অনেক সুন্দর একটা শাড়ি। দেখেন অল ওভার কাজ করা মেঘদূত কাতান, একদম অরিজিনাল মেঘদূত কাতান। ব্লাউজটাও কিন্তু ইয়েলো কালার। তো এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। একদম প্রত্যেকটা শাড়ি কিন্তু ঝালট করা, এই শাড়িটা কিন্তু একদম বাঁধানো ঝালট করা। এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। দেখেন গোল্ডেন কালার উপরে একদম ঝুট কাতানের ভিতরে সফট। যারা নিতে চান সোবার যারা পরেন, যারা একটু ব্যাংকে জব করেন, অফিসিয়াল যারা পড়তে চান, এই শাড়িটা অনেক সুন্দর শাড়ি। এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। গোল্ডেন জরি দিয়ে কাজ করা মাত্র পনেরোশো টাকা। দেখেন দেখেন রেড কালার ভিতরে অনেক সুন্দর একটা গর্জিয়াস কাতান, পাঁচ হাজার টাকা আছে। এটার প্রাইস কিন্তু পাঁচ হাজার টাকা। আঁচলটা ঝালট করা দেখেন, আর একদম গোল্ডেন জরি দিয়ে মোড়ানো পিটানো কাজ করা। প্রত্যেক এই শাড়িটা কিন্তু অনেক সুন্দর একটা শাড়ি, রেড কালার ভিতরে মাত্র পনেরোশো টাকা। এটা তো আমারই পছন্দ হয়ে গেছে।
মিষ্টি কালার অপেক্ষা করতেছে।
দেখেন বেবি পিঙ্কের ভিতরে একদম, এটা হলো কেরালা কাতান, কেরালা কাতান। এটা ওয়ান পিস আছে বিধায় আমরা এটা অফার প্রাইস দিচ্ছি মাত্র পনেরোশো টাকা। দেখেন শাড়িটা কত সুন্দর, একদম গোল্ডেন জরি দিয়ে কাজ করা বেবি পিঙ্কের উপরে। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। আমাদের কিন্তু অনলাইন চালু আছে, আপনারা চাইলে কিন্তু অনলাইনে নিতে পারবেন। আর যারা আমাদের শপে আসতে চান দ্রুত চলে আসবেন। দেখেন লেমন কালারের ভিতরে কন্ট্রাস্ট পাড়া চল, আর বডিটা হবে একদম গোল্ডেন জরি দিয়ে কাজ করা, অল ওভার কাজ করা। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস সহ মাত্র পনেরোশো টাকা পেয়ে যাবেন। দেখেন এই একটা শাড়ি, আগের কন্ট্রাস্ট আলাদা ছিল না, এটা আগের কন্ট্রাস্টটা কিন্তু আলাদা ছিল। সেম শাড়ি, কালার দুইটা, একটা হলো সবুজ, একটা হলো ম্যাজেন্টা কন্ট্রাস্ট। অনেক সুন্দর একটা শাড়ি, এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। তো দ্রুত চলে আসবেন। দেখেন অপরা কাতানের ভিতরে গোল্ডেন পাড়াচলটা গোল্ডেন কাজ করা, বডিটা কিন্তু একদম সফটের ভিতরে এক মুঠে চলে আসবে শাড়িটা মাত্র মাত্র পনেরোশো টাকা। দ্রুত চলে আসবেন, দ্রুত চলে আসবেন। আর আমাদের শপে আসার ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলায় মরিয়ম শাড়িঘর বাইশ নম্বর দোকানে চলে আসবেন। দেখেন বেনারসি ডিজাইনের ভিতরে অল ওভার গর্জিয়াস কাজ করে, একদম অনেক সুন্দর একটা শাড়ি। পাড়াচলটাও কিন্তু গর্জিয়াস, মাত্র পনেরোশো টাকা। দেখেন এই শাড়িটা দেখেন সেলফ কাজের উপরে পাড়াচলটা কাজ করা, মাঝখানে গোল্ডেন জরি দিয়ে মিনা করা কাজ, এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। দেখেন ব্ল্যাক যারা পছন্দ করেন তাদের জন্য এই শাড়িটা মিনাকারি কাজ করা, আঁচলটা হবে গোল্ডেন জরি দিয়ে কাজ করা, আর ফুল বডিটা হবে মিনাকারি কাজ। এটারও প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। চার থেকে পাঁচ হাজার টাকা দামের কাতান, অরিজিনাল ইন্ডিয়ান কাতানগুলো আমরা দিচ্ছি অফার প্রাইসে মাত্র পনেরোশো টাকা। তো দ্রুত কিন্তু অর্ডার করে ফেলবেন অনলাইনে যারা নিতে চান। আর যারা আমাদের শপে আসতে চান, এখন কিন্তু বিয়ের সিজন চলতেছে, তো আমাদের কিন্তু বিয়ের কাস্টমার প্রচুর। আপনারা চাইলে কিন্তু বিয়ের কেনাকাটা করতে পারবেন, অফার প্রাইসে শাড়িগুলো নিতে পারবেন। এবং লেহেঙ্গা বেনারসিও আছে আমাদের দোকানে, আসলে কিন্তু আপনারা অফার প্রাইসে পেয়ে যাবেন। দামি দামি লেহেঙ্গা আছে, দামি দামি বেনারসি আছে, আবার আপনারা রিজনেবলও চাইলেও আছে। তো আপনারা কিন্তু আসলে মরিয়ম শাড়ি ঘরে আসলে কিন্তু বিয়ের কেনাকাটা করতে পারবেন অফার প্রাইসে। এটা হলো মাত্র পনেরোশো টাকা। দেখেন মেরুন কালার ভিতরে মিনাকারি কাজ, ডিজাইনটা দেখেন অনেক গর্জিয়াস একটা কাতান, একদম মিনিমাম চার হাজার টাকা প্রাইস আছে। তো আমরা দিচ্ছি মাত্র পনেরোশো টাকা। দেখেন এটা দেখেন বাঙ্গি কালার উপরে অনেক সুন্দর একটা কাজ, মিনাকারি কাজ করা, একদম অরিজিনাল জয়পুরি কাতান। এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। তো দ্রুত কিন্তু অর্ডার করে ফেলবেন। দেখেন অ্যাশের সাথে ব্ল্যাক কালার কন্ট্রাস্ট, একদম আনকমন একটা কন্ট্রাস্ট। আর কাপড়গুলো কিন্তু একদম সফটের ভিতরে, আপনারা কিন্তু ধরেও দেখতে পারবেন দোকানে আসলে, একদম পিওরের ভিতরে মাত্র পনেরোশো টাকা। দেখেন এই একটা কালার, মিষ্টি কালার সাথে রেড কালার কন্ট্রাস্ট, অনেক গর্জেস গর্জেস কাতান, দামি দামি কাতান আমরা দিচ্ছি অফার প্রাইসে মাত্র পনেরোশো টাকা। তো চাইলে কিন্তু আপনাদের শপে আসতে পারেন। আমাদের শপে আসার ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলায় মরিয়ম শাড়িঘর বাইশ নম্বর দোকানে চলে আসবেন। আসলে কিন্তু অফার প্রাইসে এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন। আর যারা অনলাইনে নিতে চান, আমাদের কিন্তু অনলাইন চালু আছে, ইনবক্সে কিন্তু আমাদের নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ, চাইলে অর্ডার করে ফেলবেন। স্ক্রিনশট দিয়ে যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন ছবিগুলো। আমরা ঢাকার ভিতর হোম ডেলিভারি দিচ্ছি। এটা বাসন্তী কালার উপর দেখেন আঁচলটা মিনাকারি, ফুল বডিটা হবে গোল্ডেন জরিতে কাজ করে। এটার প্রাইস পনেরোশো টাকা। তো আমার এই শাড়িটা দিও না। তো আমরা কিন্তু ঢাকার ভিতর হোম ডেলিভারি দিচ্ছি, ঢাকার ভিতরে আমাদের আশি টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার বাইরেও আমাদের হোম ডেলিভারি হচ্ছে, ঢাকার বাইরে আমাদের দেড়শো টাকা ডেলিভারি চার্জ। তো যারাই অনলাইনে নেবেন ডেলিভারি চার্জটা কিন্তু আগে বিকাশ করতে হবে। দেখেন মাত্র পনেরোশো টাকা। তারপরে যে ব্ল্যাকের উপরে দেখেন অনেক সুন্দর একটা শাড়ি, এই শাড়িটার প্রাইস সেম থাকবে মাত্র পনেরোশো টাকা। আর যারা আমাদের শপে আসতে চান দ্রুত চলে আসবেন। দেখেন রেড কালার ভিতরে মিনাকারি কাজ করা, অনেক গর্জিয়াস কাতান, বেনারসি স্টাইলের কাজ করা, মাত্র পনেরোশো টাকা। তো চাইলে কিন্তু বিয়ের কেনাকাটা করার জন্য আমাদের শপে চলে আসতে পারেন মরিয়ম শাড়ি ঘরে। আর আমাদের শপে আসার ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলায় মরিয়ম শাড়ি ঘর বাইশ নম্বর দোকান চলে আসবেন। আপনারা যেখানে বিয়ের কেনাকাটা করবেন তিরিশ হাজার টাকা, মরিয়ম শাড়ি ঘরে আসলে আপনার পনেরো হাজার টাকা কেনাকাটা করে চলে যেতে পারবেন। একদম পুরো প্যাকেজে, পুরো প্যাকেজে সব আছে আমাদের। বিয়ের বেনারসি কাতান আছে, লেহেঙ্গা আছে, হলুদের কাতান আছে। তো আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন অফার প্রাইজে মরিয়ম শাড়ি ঘরে। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।